Food&Fun Time নতুন আরেকটি এপিসোডে আপনাদের স্বাগতম দর্শক। কলকাতায় আমরা গাড়ি থেকে নেমেই প্রথমে এই ডিকে হোটেলে গেলাম। ভাড়াটা একটু বেশি হওয়ায় আমরা ডিকে হোটেল নিলাম না। এরপর আমরা চলে গেলাম ঠিক তার পাশেই গলির ভিতরে এই সোনারগাঁ হোটেলে। তো এটার ভাড়াটাও একটু বেশি ছিল দর্শক। এটার ভাড়া ছিল পার ডে 2300 টাকা দুইজনের জন্য একটি রুম। তবে দর্শক, সকালে এই সোনারগাঁ হোটেলে কিন্তু আপনাদের ব্রেকফাস্ট ইনক্লুডেড থাকবে, তবে সেটা পরিমাণ মতো। ব্রেকফাস্ট বুফে আমরা যেটা বুঝি সেটা কিন্তু নয়। তো যাই হোক, আমরা সোনারগাঁ হোটেল থেকে বেরিয়ে চলে গেলাম একটু দূরে মির্জা গালিব রোডে। তো দর্শক, আমাদের এর আগেও কিন্তু আমরা মাঝখানে কয়েকটা হোটেল দেখেছিলাম, ভাড়াও কম ছিল, বাট আমাদের ভালো লাগেনি বলে আমরা সেগুলো ভিডিও করিনি বা আপনাদের জানাচ্ছি না। তবে আফরিন হোটেলটি আমাদের কাছে আমাদের বাজেট মতো হয়েছে এবং দেখতেও খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। তো দেখুন দর্শক, আমরা আফরিন হোটেলেই রুম নিয়ে নিলাম 1600 টাকার বিনিময়ে একদিনের জন্য। তো আমরা এখানে 2 দিন থাকবো, আমাদের 3200 টাকা লাগবে। তো দর্শক, এই হচ্ছে আমরা লিফটের 3-এ 302 নাম্বার রুম আমাদের ছিল। এই হচ্ছে 301 এবং এই হচ্ছে 302 নাম্বার রুম। তো দর্শক, আপনারা যারা আমার আগের কক্সবাজারের হোটেলের যে ভিডিও দেখেছেন, আপনারা জেনে থাকবেন যে আমি রুমের পাশাপাশি কিন্তু ওয়াশরুম যেই হোটেলের একটু বেশি ভালো লাগে সেগুলো নেওয়ার চেষ্টা করি। তো আফরিন হোটেলের ওয়াশরুমটি কিন্তু খুব সুন্দর ছিল। রুমের পাশে একটি এরকম জানালা ছিল দর্শক। তো দর্শক, এখানে একটি মিনি ফ্রিজ আছে, আপনারা চাইলে এখানে কোল্ড ড্রিঙ্কস বা বিভিন্ন পানি রাখতে পারবেন ঠান্ডা করার জন্য। আর এর পাশে একটি লাগেজ রাখার জন্য জায়গা আছে, আপনাদের ব্যাগ, লাগেজ এবং ওপরে জামা কাপড় রাখতে পারবেন এই আলমিরার উপরে। আর দর্শক, যেহেতু আমাদের রুমটি শীতাতপ নিয়ন্ত্রিত ছিল, তাই এই আমাদের এসি এবং ওয়াশরুমটি এখন দেখাবো। এখানে দেখুন দর্শক, এখানে শ্যাম্পু এবং শাওয়ার জেল দুটি আলাদা করে দেওয়া আছে। আর দর্শক, ওয়াশরুমটি কিন্তু অনেকটাই বড়। তো এই হচ্ছে আপনার বাথ স্পেস, যেখানে আপনি গোসল করবেন। এবং এখানে কিন্তু গিজারের ব্যবস্থা আছে দর্শক, দেখুন, গরম এবং ঠান্ডা দুটোই আপনারা ইউজ করতে পারবেন। হ্যান্ড শাওয়ার, তার পাশেই আছে কমোড, হাই কমোড। এবং কমোডের সবচেয়ে ভালো লেগেছে আমার যে কমোডের ফ্লাশিং যে সুইচ, সেটা কিন্তু এই যে এইভাবে আলাদা করা উপরে।
এখানে একটি বেসিং দেওয়া আছে দর্শক, তার পাশেই হ্যান্ড ওয়াশ। তো দর্শক, এই হচ্ছে আমাদের দুজনের জন্য একটি কিং সাইজ বেড। তো এখানে টেলিভিশন আছে, আলাদা করে টেবিল চেয়ার আছে, টেলিফোন আছে। তো দর্শক, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যাতে পরের ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যান। আর দর্শক, যারা কলকাতায় যাবেন আফরিন হোটেলে চাইলে থাকতে পারেন, কারণ হোটেলটি আমার খুবই ভালো লেগেছে। আর দর্শক, যারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখবেন অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। ভালো থাকবেন দর্শক, ধন্যবাদ।